একটি ব্যাগ আমরা রাস্তার উপরে পেয়েছি। এরপরে ব্যাগটির মালিক না পাওয়ায় এবং মালিক অনেক খোঁজাখুঁজি করার পরে আমরা বাধ্য হয়েছি আজকে আমাদের Sujan Hasan পেজের মাধ্যমে এই ব্যাগটির যে প্রকৃত মালিক তাকে আমরা ব্যাগটি ফেরত দেওয়ার জন্য। এই ব্যাগের মধ্যে কি আছে আমরা তা বলবো না। এই ব্যাগের মধ্যে যা আছে তার উপযুক্ত প্রমাণ দিয়ে এই ব্যাগটি Sujan Hasan পেজ থেকে আপনারা নিয়ে যাবেন। আবারও বলছি, আজকে সন্ধ্যায় আমরা যখন রায়েন্দা বাজার পাঁচ রাস্তা থেকে বাজারের মধ্যে আসি, তখন আমরা এই ব্যাগটি রাস্তার যে কোনো এক জায়গায় কুড়িয়ে পাই। কুড়িয়ে পাওয়ার পরে আমরা এই ব্যাগের মালিক খোঁজাখুঁজি করি। খোঁজাখুঁজি করার পরে আমরা এখন পর্যন্ত এই ব্যাগটির মালিক না পেয়ে আমরা বাধ্য হয়ে লাইভে আসলাম। এখন এই ব্যাগের মধ্যে কি আছে, এই ব্যাগের মধ্যে কী কী উপকরণ থাকতে পারে, তার উপযুক্ত প্রমাণ দিয়ে আমাদের Sujan Hasan পেজের সাথে যোগাযোগ করে আপনারা এই ব্যাগটি নিয়ে যেতে পারবেন। তা আসুন আমরাও চেষ্টা করি প্রকৃত মালিককে, এবং এই ব্যাগটি তিনিই পাবেন।